আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে প্রয়োজনীয় কাজ ছাড়া বের হওয়া একেবারে মুশকিল হয়ে গিয়েছে। তো আমি সেদিন চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, একটু কাজ ছিল আমার। আমার কাজটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, এজন্য ভাবলাম কোথাও একটু বসি। দেন নিউ মার্কেটের পাশেই ছোট্ট একটা ক্যাফে টাইপের ছিল, ওখানে গেলাম একটু হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। ক্যাফেটা অনেকটা কেভ থিমে বানানো, ভালোই লাগছিল, সিম্পলের মধ্যে একটু অন্যরকম করে বানানো। তো বসেছিলাম বেশ কিছুক্ষণ ফুচকা আর ফালুদা অর্ডার দিয়ে। ফুচকাটা যখন দিয়ে গেল তখন দেখে একটু মন খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে ভুল জায়গায় এসে পড়লাম কিনা, কারণ ফুচকার মধ্যে কোনো ডিমই ছিল না। তারপর কিছুক্ষণ পর ফালুদা আসলো, আর ফুচকাটা দেখতে অতটা সুন্দর না হলেও খেতে ভালো ছিল। মানে ফুচকার যে ফিলারটা থাকে বা টকটা থাকে, এগুলা মজা হলেই মোটামুটি ফুচকাটা খেতে ভালো লাগে। ফালুদাটা এভারেজ ছিল, যেহেতু অনেক বেশি গরম ছিল তো খেতে ভালোই লাগছিল। তার নিউ মার্কেটের ওই এরিয়াটাতে যেহেতু অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়, বের হয়ে আরও কিছু খেতে ইচ্ছা করছিল। তারপর ভাবলাম একটু নুডলস ট্রাই করে যাই কেমন হয়। দেন এখান থেকে নুডলস আর চিকেন ফ্রাই নিয়েছিলাম। টেস্ট মোটামুটি ছিল, খুব বেশি ভালো বলবো না আমি, আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই। দেন লাস্টে আসার সময় আবার আইসক্রিম দেখলাম, ওখান থেকে আরও একটা আইসক্রিম নিলাম। আমার আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।